হ্যাপি হোলি বন্ধুরা, তোমাদের সবাইকে হ্যাপি হোলির শুভেচ্ছা, তার সাথে শুভ সন্ধ্যা। তো আজকে সন্ধ্যায় আমরা পাড়ায় ন্যাড়াপোড়া শুরু করলাম। আমরা প্রত্যেক বছরই কিন্তু এই ন্যাড়াপোড়া করি। সকালে আমরা সবাই ছোট বড় সবাই মিলে কিন্তু রং খেলি।
হোলি মারো, হোলি মারো সবাই,
আর আমাদের রং খেলাটা একটু আলাদা। আমরা ওই মানে কি বলবো, যে রং ঘষলে মুখে বা হাতে ওঠে না, আমরা সেসব রং কিন্তু খেলি না।
হোলি মারো,
আমরা শুধু হোলিটাই খেলি, মানে আবিরটা। আর আবির খেলে আমরা প্রত্যেকে খুব আনন্দ করি। আর সেটা তো ব্লগ তোমাদের দিয়েছি, তোমরা আমার চ্যানেলে গিয়ে দেখতে পারো।
হোলি মারো,
আর সন্ধ্যাবেলা কিন্তু ছোট বড় সবাই মিলে কিন্তু এই ন্যাড়াপোড়া করি।
হোলি মারো
আর এই ন্যাড়াপোড়া বলতে কাঁচা ডালা পালা, শুকনো তোমার ডালা, আর তার মধ্যেখানে তোমার বুনো আলু, রাঙালু, এমনি আলু সব দিয়ে কিন্তু রং দিয়ে কিন্তু আমরা এটা জ্বালাই।
ভাই, বলো।
আর জ্বালানোর সাথে সাথে খুব আনন্দ করি। একটা জায়গায় সব রকম এই ডালাগুলো জমায়েত করি। আর পাশাপাশি যত আবর্জনা মানে শুকনো কাগজ পাতা যা কিছু আছে সব এনে কিন্তু তার উপর ফেলি। আর সবাই কিন্তু আনন্দ করি। ছোটদের পাশাপাশি কিন্তু বড়রাও কিন্তু সবাই আনন্দ করে। আর দেখতে পাচ্ছ আগুনের ফুলকিগুলো কত উঁচু পর্যন্ত উঠে যাচ্ছে। দেখো, যেহেতু শুকনো কাগজ পাতা আর ডালাপালা রয়েছে, সেহেতু আগুনের ফুলকিগুলো কিন্তু উপর দিকে যাচ্ছে।
হ্যাপি হোলি। সবাই ন্যাড়া পোড়া দেখায় ব্যস্ত, দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, কিন্তু আগুনে এত তাপ, পুরো আমরা দূরে রয়েছি, অনেকটা দূরে।
এই ন্যাড়াপোড়া শেষ হলে আমরা সবাই মিলে কিন্তু ওই যে আগুনের মধ্যে যে বুনো আলু, আলু রাঙালু যে পোড়া হয়ে গেছে সেগুলো বের করে কিন্তু আমরা একে একে সবাই ছোট বড় সবাই মিলে কিন্তু আনন্দ করে খাবো। আর এদিকে দেখো আমার একজন কাকিমা সে আবর্জনা শুকনো কাগজগুলো এনে কিন্তু ওই আগুনের উপর ফেলে দিচ্ছে। এই ন্যাড়াপোড়া মানে হচ্ছে অশুভ শক্তিকে বিদায় দেওয়া।
রং দাও, রং দাও, সবাই রং দাও।
আর আমরা সেটা এই প্রত্যেক বছর কিন্তু রং খেলার দিন সন্ধ্যাবেলা কিন্তু করি। আর অনেক জায়গায় অনেক রকম হয়, রাবণ পোড়া হয়, কোথাও আবার তোমার অশুভ শক্তিকে বিদায় দেওয়ার জন্য অনেক রকম অনেক কিছু রয়েছে, কিন্তু আমরা এটা একটু আলাদাভাবে করি। আর এই ন্যাড়াপোড়ায় দেখতে পাচ্ছ চারদিকে রং ছড়িয়ে দেওয়া হয়, আর ওই আগুনের উপর তোমার যে রং রয়েছে সেই রঙগুলো সব ছিটানো হয়।
আরো ময়লা কোথায় ফেলো।
ছোটরা সব ছিটাবে, বড়রা সবাই ছিটিয়ে যে যা আনন্দ করছে, ছোটরা বিভিন্ন ধরনের কবিতা বলছে। আর এখানে আমার ভাইরা, দাদারা, ভাইজি, ভাইপো সবাই কিন্তু নাচানাচি করছে। আমি তো ক্যামেরা ধরে তোমাদের সাথে কথা বলছি, মাঝে মাঝে আমিও চিৎকার করে উঠছি হ্যাপি হোলি হ্যাপি হোলি বলে ওদের আনন্দ দিচ্ছি।
তুই আবার কার শ্রাদ্ধ দিয়ে দিলি রে ভাই?
তো আজকে এই ন্যাড়া পোড়াটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে বলবে, আর স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। আর যদি ভালো লাগে এই ছোটদের জন্য একটা সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধুদের পাশে থেকো। দেখো এখানে কিন্তু রং ছাটা হচ্ছে। তো এটা মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট আমরা জ্বালাই। আর তারপর কিন্তু এটা জ্বালানো শেষ হলে ওর মধ্যে যে আলু, রাঙালু সব রকম যে আছে সেগুলো বের করব। বের করার পর সবাই বসে একটু খাওয়া দাওয়া করবো। কিন্তু খাওয়া দাওয়ার ভিডিওটা কিন্তু নেই, কেননা অন্ধকারে ভিডিও করতে পারিনি আর মোবাইলের চার্জ ছিল না।
হ্যাঁ বলো।
যেহেতু আমি শঙ্করপুরে গিয়েছিলাম রং খেলার পর লাইভ করতে, লাইভ করার পর আমি কিন্তু এখানে এসে ভিডিও করি। আর সেই সেহেতু আমি তোমাদের সেই খাওয়ার ভিডিওটা দিতে পারলাম না। তো ন্যাড়া পোড়াটা যেহেতু তোমাদের সামনে একটু তুলে ধরলাম, কেননা অনেকে দেখতে চাও যে পাড়া গ্রামে কীরকম এই ন্যাড়াপোড়া হয়। অনেক জায়গায় অনেক রকম হয়, কিন্তু আমাদের এইখানে কিন্তু এইরকমই আমরা করি। যত আবর্জনা, শুকনো পাতা, বাঁশ, তোমার শুকনো ডালা, কাঁচা ডালা যা পাই সব একটা জায়গায় জমায়েত করে সেখানে কিন্তু আমরা খড় দিয়ে আগুন জ্বালাই। আর সেই আগুনে আমরা সব যত আবর্জনা পাতা সব এনে সেখানে ফেলি, তার উপর রং ফেলি, আর এইভাবে করে আমরা ন্যাড়াপোড়া করি। তো বন্ধুরা আজকে এই ন্যাড়াপোড়া তোমাদের কেমন লাগলো বলো।
হুম
আর তোমরা কেউ কেউ যদি ন্যাড়াপোড়ে থাকো বা কেমন রং খেলেছো সেটা কমেন্ট করে বলবে। আর আমাদের রং খেলার ভিডিওটা কিন্তু আমার ইউটিউব চ্যানেলে গিয়ে দেখে আসবে, কেননা কচি কাচাদের যে রং খেলা কেমন হয় সেটা কিন্তু তোমরা দেখলে কিন্তু ফিদা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হুম ফোন কর, নাম্বারটা খুলে
আর আমি তো প্রচুরই রং খেলেছি, আর তোমরা কারা কারা রং খেলেছো সেটা অবশ্যই কমেন্ট করে বলবে। আর এতদিন পর কেন ন্যাড়াপোড়া ভিডিওটা দিলাম, তো বন্ধুরা রং খেলার পর আমি একটু বাইরে চলে গেছিলাম, তো ভিডিও এডিট করতে পারিনি। আর তার আসার পর থেকে আমার জ্বর, মধ্যিখানে কিছু ভিডিও পোস্ট করেছি কিন্তু এটা আর এডিট করা মানে ডাবিং করতে পারিনি, ভয়েস ডাবিং, সেহেতু ভিডিওটা থেকে গেছিলো।
বলো, বল বল।
তো এতদিন পর পোস্ট করলাম, তোমরা দেখো খুব আনন্দ পাবে। তো চলো পাশে থেকো আর ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো শেষ পর্যন্ত।
Happy Holi.